সন্দীপ ঘোষের ফ্ল্যাটের হদিশ মিলল শহর বহরমপুরে। এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে এলো আজ সকালে। প্রসঙ্গত উল্লেখ্য, RG করের প্রাক্তন এমএসভিপি ডক্টর sandip Ghosh সিবিআইয়ের নজরে। উদ্ধার হচ্ছে বিভিন্ন সম্পত্তি। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ কর্তব্য অবস্থায় থাকাকালীন বহরমপুরে গোরা বাজারে তেতাল্লিশে আলাপ খান মহল্লা রোডে বহুতল আবাসনে একটি টু বিএইচকে ফ্ল্যাট কেনেন তিনি। তখন নিয়মিত আসা যাওয়া থাকলেও বর্তমানে কলকাতাতে পোস্টিং অবস্থায় তিনি এই ফ্ল্যাটে আসতেন না বলেই জানা গেল। দরজাতে ঝুল পড়েছে সেই তালামারা ফোরির রুমে।
তে আহ, আমি যতদূর জানি উনি আসতেন, ওনার নাম ছেলের নামে একটা ফ্ল্যাট আছে, তো উনি আসতেন যেতেন, সেরকম কারোর সাথে কথাও বলতেন না সেরকমভাবে। তো আমরা ওনাকে সেই রকমভাবে পার্সোনালি তো চিনি না, তো ওনাকে আসতে যেতেই জাস্ট দেখেছি।
ওই এখানে ফ্ল্যাট আছে এটুকুটাই জানি। হ্যাঁ, আর আমি এখানে দু বছর তিন মোটামুটি তিন বছর থেকে কাজ করছি। আর এখানে নিচে ওর একটা গ্যারেজ আছে, এটুকুটাই জানি। উনি আসে আসা কোনোদিন দেখতে পাইনি আমি। হ্যাঁ, আমি দিনে ডিউটি করি তো, আমি দিনে কোনোদিনই আসতে আসছে না, দেখতে একদিনও পাইনি।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।